বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তবু দিদারে হব ধন্য তখন আমি, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিলেন ধরার মাঝে, সবাই আপনের চলে গেছে। কত নবী ওলি ছিলেন ধরার মাঝে, সবাই আপনের চলে গেছেন। আমিও তো পাবো না সাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কোন দেশেরই মেয়ে তুমি, কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বোরখা পরে বলো, এমন বোরখা পরে বলো, কিবা হবে লাভ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েকে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। ছেলে মেয়েকে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। লজ্জা শরম হয় না তাদের, লজ্জা শরম হয় না তাদের, চাও না কেন ফেসবুকেতে ছবি সেরে করুছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করুছো কেন পাপ। বরখায় একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বরখা পরে বলো, এমন বরখা পরে বলো, কিবা হবে লাভ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ।